الحوار في المكتبة, লাইব্রেরিতে কথোপকথন। دخل إبراهيم في المكتبة, ইব্রাহিম লাইব্রেরিতে প্রবেশ করলো। قرأ قليلا, অল্প কিছু পড়লো। ثم خرج, অতঃপর বের হলো। وبحث, এবং তালাশ করলো। عن حقيبته السوداء, তার কালো রঙের ব্যাগটি। خارج المكتبة, লাইব্রেরির বাইরে। ولكنه, কিন্তু সে, لم يجدها, সে পেল না। فشاهد إبراهيم, সে ইব্রাহিমকে দেখলো। صديقه أحمد, তার বন্ধু। فشاهد إبراهيم, ইব্রাহিম দেখলো, صديقه أحمد, তার বন্ধু আহমদকে। وهو يحمل, সে বহন করছে, حقيبة سوداء, কালো রঙের একটি ব্যাগ। فدار الحوار بينهما, তাদের উভয়ের মাঝে কথোপকথন। ইব্রাহিম: هل هذه حقيبتك؟
نعم، هذه حقيبتي.
هل أنت متأكد؟
نعم، أنا متأكد. ولماذا؟
هل هذه حقيبتك, এটা কি তোমার ব্যাগ?
نعم، هذه حقيبتي, এটা আমার ব্যাগ।
هل أنت متأكد, তুমি কি নিশ্চিত?
হ্যাঁ। হ্যাঁ।
نعم.
نعم.
أنا متأكد.
أنا متأكد.
متأكد, হ্যাঁ, আমি নিশ্চিত।
আমি নিশ্চিত।
ولماذا, এবং কেন?
এবং কেন?
ما وجدت حقيبتي.
ما وجدت حقيبتي.
আমার ব্যাগ পাচ্ছি না।
আমার ব্যাগ। هل حقيبتي سوداء? তোমার ব্যাগটি কালো?
نعم، حقيبتي سوداء, হ্যাঁ, আমার ব্যাগটি কালো।
ماذا في حقيبتي? তোমার ব্যাগে কি কি আছে?
في حقيبتي ثلاثة كتب وكراسة وقلم, আমার ব্যাগে তিনটি বই, একটি কলম, একটি খাতা এবং একটি কলম রয়েছে।
নাফাদ্দল।
تفضل انظر.
تفضل انظر هل هذه حقيبتك. হাতি حقيبتك.
تفضل انظر, অনুগ্রহপূর্বক দেখো।
দেখো।
هل هذه حقيبتك؟
ব্যাগটি।
এটা কি তোমার ব্যাগ? ইব্রাহিম বলছে, معذرة، هذه ليست حقيبتي, দুঃখিত, এটা আমার ব্যাগ নয়। هي مثلها في اللون فقط, এটার মতোই আমার ব্যাগের রং মাত্র। এইভাবে ইব্রাহিম এবং আহমাদের মাঝে, দুই বন্ধুর মাঝে কথোপকথন হয় লাইব্রেরির বাহিরে এসে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ ধারার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।